কুলোর মধ্যে এত কষ্ট করে আঁকা পোর্ট্রেট নষ্ট করতে আমার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু কি করা যায়, নিজের ভুলের জন্যই আমাকে এটা নষ্ট করতে হলো। এই পোর্ট্রেটগুলো যেই দিদিটা অর্ডার করেছিল বলেই দিয়েছিল যে ওদের পোর্ট্রেটটা খইদানের পোজ নিয়ে হবে, কিন্তু আমি কনফিউজড হয়ে যাই। অন্যান্য যে কুলোগুলো ছিল করার সাথে সাথে এটাও নর্মালি বরকনেকে পাশে রেখে এঁকে ফেলি। আর যখন দিদিটাকে দেখাই ও বলে যে আমার তো এটা অর্ডার ছিল না, আমি তো বলেছিলাম যে খইদানের পোজ থাকবে। তখন শিরিষ পেপার দিয়ে এটাকে ঘষে ঘষে তুলছিলাম, কিন্তু আমি একা পারিনি, এতটা প্রেশার দিয়ে তুলতে হচ্ছিলো। তাই ওকে বললাম যে একটু হেল্প করে দিতে। তারপর আবার দুজনে মিলেও কিছুক্ষণ বসে ট্রাই করলাম, ও পুরোটাই পরিষ্কার করে দিয়েছিল আর আমি কিছু কিছু জায়গা যেগুলো থেকে যাচ্ছিলো ওইগুলো করছিলাম। তারপর ভাবলাম যে কতটা সাদা রঙ দেবো, এইরকম পোর্ট্রেট পুরোপুরি করে নেওয়ার পরে যতই সাদা রঙ চাপাই না কেন নিচ থেকে কালারটা কিন্তু একটু হলেও বেরিয়ে আসতো। তো আমি আর রিস্ক নিতে চাইনি, এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপর সাদা রঙ অ্যাপ্লাই করেছি। তারপরে আবার ডবল পোর্ট্রেটটা আঁকি। আর এইবারটা ওদের পোর্ট্রেট দিয়ে খইদানের পোজে এরকমভাবে আঁকি, যে হাতে কুলো ধরে আছে আর আগুনের মধ্যে খই ছড়াচ্ছে। যাই হোক, ওদের বিয়েতে তখনও অনেকটাই সময় ছিল, হাতে এতটা টাইম রেখে অর্ডার করেছিল বলেই এরকম প্রবলেম হয়ে যাওয়ার পরেও আমি টাইমের মধ্যে ডেলিভার করতে পেরেছি। আর তোমরা দেখে জানিও কুলোটা কেমন লাগলো, ওই আগেরটা ভালো লাগছিল নাকি এটা বেশি ভালো লাগছে।
আর বার্নিশ করে দেওয়ার পরে এটা হলো ফাইনাল লুক।